আম সারা এই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
Welcome back my another video. আজকের ভিডিওতে আমি দেখাবো অন্যরকমের একটি দৃশ্য। আমি চলে আসলাম এখন সিদ্দিক বাজার। সিদ্দিক বাজারের খালে এখন মাছ ধরবে একজন, সেটি আপনাদের দেখাবো। এই খালটি একসময় নদী ছিল। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি না টেনে অবশ্যই আপনারা দেখুন। বরিশাল থেকে 44 কিলোমিটার দূরে দাঁড়িয়ে এই সিদ্দিক বাজার। দেখুন একেবারে তাজা তাজা মাছ পাইছেন। তাজা তাজা মাছ খাইতেও যেমন টেস্টি, দেখতেও সেরকমের ভালো লাগে। আর দেখুন চিংড়ি মাছ এবং পুঁটি মাছ সহ অন্যান্য মাছ উঠতেছে জালে। অনেকগুলো মাছ উঠছে। চিংড়ি মাছ দেখুন, এই যে বড় এবং ছোট মাঝারি সাইজের অনেকগুলো চিংড়ি মাছ উঠছে একসাথে। জো থাকলে আরো বেশি মাছ উঠতো। এখানকার সবাই বলে যে জো থাকলে আরো বেশি মাছ উঠতো। তাহলে বুঝুন কত মাছ ওঠে এই যে খালে। এই একটি দেখুন বড় মাঝারি সাইজের একটি চিংড়ি মাছ। এরকমের 50টা মাছ পাইলে হয়ে যায়, তাহলে আপনার 1000 টাকা হবে। ভালো মাছ উঠছে এই খেতে, দেখে আরো মারবে। সেই খেতে আর কি ওঠে সেটি আপনাদের দেখাবো আমি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাগের ভিতরে মাছ রাখতেছে, আবারও জাল গুছাইতেছে, মারবে। দেখে এই খাওতে কি ওঠে সেটি আপনাদের দেখাবো। ভিডিওটি না টেনে অবশ্যই দেখুন, নাহলে আপনারা মজা বুঝবেন না। আর মাছ ধরার মজাই আলাদা। খাল বা পুকুর বা নদীতে মাছ ধরার অনুভূতি অন্য রকমের। যারা যারা মাছ ধরছেন তারা তারা এই অনুভূতি বুঝতে পারছেন। এই খাওয়াতেও পুঁটি মাছ এবং চিংড়ি মাছ উঠছে। এরকমের উঠলেই আপনারা যদি 30-40 টাকাও মারেন, আর যদি এরকমের উঠে তাহলে অনেক মাছ পাওয়া যাবে। এই মাছের দৃশ্য দেখে আমাদের মনে পড়লো ছোটবেলার কথা। ছোটবেলা আমরা সাফি বলা হয় বরিশাল আঞ্চলিক ভাষায়, এটি বাইতাম। তারপর অনেক চিংড়ি মাছ উঠতো। মাছ ধরার বিষয়টা অনেক ইন্টারেস্ট।
প্রথমে এই লোকটি চারা দিছে, খড় এবং অন্যান্য ভুসি সহ অন্যান্য দিয়ে এটি চারা দিছে, তারপরে জাল মারতেছে, সেজন্য মাছ পাইতেছে অনেক। চারা না দিলে তো মাছ পাওয়া যাইতো না এখানে। আর এই খালে অনেক ঝাউ দেওয়া, ঝাউ বলতে বরিশাল আঞ্চলিক ভাষায় ঝাউ বলে, অনেক ডালপালা দিয়ে বেড় দেওয়া থাকে, এটিরই বলে ঝাউ। আর ঝাউ এটি জাল দিয়ে আটকিয়ে তারপর মাছ ধরা হয়, যে সময় পানি একেবারে কমে যায় সেই সময়। আর প্রচুর পরিমাণ রিডা মাছ সহ বোয়াল মাছ সহ এবং বড় বড় মাছ পাওয়া যায় এই ঝাউতে। সেজন্য জাল মারতেছে, ঝাউর আশেপাশে জাল মারতেছে, দেখে বড় মাছ পায় নাকি সেজন্য। আর এই লোকটি প্রায় প্রায় এই খালে ঝাই জাল মারে আর অনেক মাছ পায়, সেজন্য আমাকে বলল আমি আজকে ঝাই জাল মারবে সে, সেজন্য আমি এই ভিডিওটি করলাম। আমাকে ডাকছে সেজন্য দেখাইতেছি যে বরিশালে কিভাবে মাছ ধরা হয় আর তাজা মাছ ধরারও অনুভূতি অন্যরকমের। আমি যেরকমের দেখা মজা পাইতেছি, আপনারা দেখা মজা পাবেন ইনশাল্লাহ। জাল সাজানো হয়েছে, দেখি আবার মারবে, আবার কি মাছ পায় সেটি আপনাদের দেখাবো। এখনই ফিক্কে মারবে, এই যে ফিক্কে মারতেছে, ও সুন্দর মেলছে, দেখুন অনেক সুন্দর জাল মারে এই লোকটি, আর মাছও পাইতেছে, মাশাআল্লাহ ভালো মাছ পাইতেছে। আপনারা তো ভিডিওটি দেখতেই পারছেন। বন্ধুরা আরো দেখুন এই দৃশ্যটি এত সুন্দর, বুঝে আমরা হিমেলার পাশে আছি। দেখুন আকাশের কি সুন্দর মেঘ জমা হয়েছে, আর আশেপাশের দৃশ্যটি এত সুন্দর, মনে হয় আমরা অন্য জায়গায় আছি, বাংলাদেশের ভিতরে নেই। আর বাংলাদেশ আসলে অনেক সুন্দর, তার ভিতরে বরিশাল অনেক সুন্দর। জাল তুলতে আছে, দেখি এই খেওতে কি পায়। বরিশাল আঞ্চলিক ভাষায় বলা হয় খেও, জাল মারে সেটিরে বলা হয় খেও। বন্ধুরা এরকমের ভিডিও পাইতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন।